ফরিদপুর জেলা ও মহানগর বিএনপি সম্মেলনকে সামনে রেখে প্রস্তুতি সভা করেছে বিএনপি। শনিবার সন্ধ্যা সাতটায় শহরের কাঠপট্টিস্থ জেলা বিএনপি অফিসে এ সভাটি অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসার সভাপতিত্বে সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক এমপি খন্দকার নাসিরুল ইসলাম, বিএনপি নেতা আজম খান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রশিদুল ইসলাম লিটন, অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু সহ বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ। সবাই জেলা বিএনপি সম্মেলনকে সামনে রেখে বিভিন্ন ইউনিট কমিটি গঠন সহ বিস্তারিত আলোচনা করা হয়।
দীর্ঘদিন পরে জেলা বিএনপি সম্মেলন তারিখ নির্ধারণ হওয়ার কারণে ফরিদপুরের বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, একটা ভালো লাগার একটা অনুভূতি কাজ করছে এবং সকলের সহযোগিতায় এবং সকলের আনন্দ উৎসবের মধ্য দিয়ে আমরা আমরা আগামী দিনে জেলা বিএনপি সম্মেলনটাকে সম্পূর্ণ করতে পারবো বলে আমরা আশাবাদী। সেই জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে কথাটি বলেছেন যে বিএনপি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে কমিটি গঠন করা হবে, আমরাও আশাবাদী যে আগামী দিনে যারা নেতৃত্ব আসবে তাদের তারা তৃণমূল বিএনপির প্রতিনিধিদের মতামতের ভিত্তিতে তাদের ভোটের মধ্য দিয়েই আগামীতে নেতা নির্বাচিত হবে, এই বিশ্বাস আমরা রাখি। এবং সেই ধরনের একটি একটি সুন্দর সৌহার্দ্যপূর্ণ এবং আনন্দ উৎসবের মধ্য দিয়ে ফরিদপুর জেলা বিএনপি সম্মেলন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি।